তারপরে বাইরের অবস্থাটা দেখেন, সকালবেলা কিন্তু বাইরের আবহাওয়াটা অনেক ভালো লাগে। তো ছেলে মেয়েরা হলো ঘুমাচ্ছে, উঠে নাই এখনও। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আমি হলো নেট যাওয়ার ছয় দিন পরে হলো একটা ব্লগ ছাড়ছিলাম, আর তো নেট আসছে প্রায় চার দিন হয়ে গেছে। তো চার দিনের মধ্যে আর ব্লগ বানাইও নেই, ছাড়িও নেই। মন মানুষটা ভালো না, দেশের অবস্থা তো জানেনই কীরকম, তার জন্য আর কি ভালো লাগে না। তো আজকে ভাবলাম একটা ব্লগ বানাই। তো কালকের কিছু ভিডিও আছে, কালকে হলো কি রান্না করছিলাম তা একটু শেয়ার করছি। তো সকালবেলা সকালে বসা ভাত রান্না করতেছি আর মাছ কিনছি, তা একটু শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। তো দেখতে থাকুন, চলেন যাই। সকালবেলা সকালে চলে আসি রান্নাঘরে, দেখতে পাচ্ছেন এই যে সাদা বসা ভাত রান্না করতেছি। এগুলি কিন্তু অনেকেই পছন্দ করে, তো আমার তো প্রিয় খাবার এটা। এর সাথে হবে ভর্তা রসুনের। তো আমি হলো কষাই নিতেছি আর কি। কষানো শেষ পর্যায়ে এখন পানি দিয়ে দিব। পাকঘরে রান্না করতেছি, দেখুন কষা ভাত বসাই দিয়েছি। আর সকালবেলা সকালে হলো মাছ কিনেছি, ঘেমে একদমই অস্থির। সকালবেলা অনেক গরম ছাড়ে, কি বলবো আর। তো সকালবেলা সকালে হলো মাছ কিনলাম, ঘরে অনেকদিন যাবৎ হলো গুঁড়া মাছ নাই আর কি। তো কদিন যাবৎ অনেক কাজ কাম করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি না, ঘর ঝাড়তেছি আর কি, ঘর মুছতেছি, ঘর ঝাড়তেছি। তো বলবেন কি আসবো, তো কেউ আসবো না, এমনিতেই ঘর পরিষ্কার করতেছি। অনেকদিন যাবৎ ঘর পরিষ্কার করা হয় না, মাজা ব্যথা, তারপরও পরিষ্কার করতেছি। তার কারণ ময়লা কিন্তু ভালো লাগে না, পরিষ্কার করলে কিন্তু ভালো লাগে সব কিছু। তো তার জন্য ভাবতেছি অসুস্থ নিয়ে থাকলে তো আর হবে না, তো একটু কাজ কাম করি আস্তে আস্তে। তো কালকে রাত এর কয়টা দশটা বাজে হলো আমি একটা দরজা করছি, মানে লোহার গেট তো, লোহা হোক কাঠ হোক, বাইরে যেহেতু ধুলাবালা ধুলাবালি, সেই বালিগুলি লাগে আর কি, ময়লা হয়ে যায়। তো চলেন যাই, আমি আজকে সকালে কি মাছ কিনলাম তা আপনাদের সাথে একটু শেয়ার করি।
এখানে হলো মলা মাছ কিনছি, এখানে একশো টাকার মাছ কিনছি। তো অনেক দিন হয়েছে, আমি দুই মাস প্রায় হয়েছে যে গুঁড়া মাছ কিনি না, বড় মাছ কিনি। বাজারে তো গেছে মাসে যাইনি, বাড়ি থেকেই মাছ কিনা হয়েছে। আর ছেলের স্কুলে গেছিলাম তখন হইলো ইলিশ মাছ কিনে আনছিলাম। তো আর বাসার থেকেই মাছ কিনি, একজন আসে মাছওয়ালা, তার কাছ থেকে। তো আজকে একটু বাজারে যাব, তার কারণ হলো মেয়ে কালকে আমের জন্য রাত্রেবেলা কান্না করছে। তো ভাবলাম আজকে বাজারে গিয়ে আম কিনে নিয়ে আসবো মেয়ের জন্য। তো দেখেন মাছগুলি আমি লবণ দিয়ে রাখছি, তার কারণ বসা ভাত রান্না করতেছি, ওইটা বসায় দিয়ে আমি একটু ভর্তা বানাবো, রসুন মরিচ ভর্তা। তো সেটা আয়োজন মানে শুরু গুছ গাছ কইরা তারপরে আমি মাছটা কইরা নেবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ওদিকে দেখতে পাচ্ছেন সেই বসা ভাত বলকাচ্ছে, প্রায় হয়ে আসতেছে। তো এখন হয় না, আর একটু সময় লাগবে হইতে। এখানে হলো এই যে দেখতে পাচ্ছেন রসুন আর হলো শুকনো মরিচ আর কিছুটা হলো বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তুলে নিলাম। তো এই ভর্তা বানাবো। তো এই ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে ভালো লাগে জানি না, অবশ্য কার কার কাছে ভালো লাগে এরকম ভর্তা রসুন শুকনো মরিচের, অবশ্য কমেন্টে জানাবেন। টালা হয়ে গেছে, এখন নামিয়ে নিব ভর্তা বানানোর জন্য। তো এখন ভর্তাটা বানানোর জন্য পাটাটা ধুয়ে নিলাম আর দিয়ে দিলাম। এখন ভর্তাটা বানাবো। তো একা একা ভর্তা বানাচ্ছি, ধরার মতো কেউ নাই। ভর্তাটা বানানোর পরে আপনাদের সাথে শেয়ার করতেছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যে ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন ভর্তাটা উঠিয়ে নেব। এখানে বসা ভাতটা রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন একটা কারো বিলা, এরা হলো আমার ঘরে থাকে রাত্রেবেলা আর সকালবেলা। তো বসা ভাতটা রান্না করা হয়ে গেছে। এখন আমি মাছটা ভর্তা বানানো হয়ে গেছে, ভর্তা বানাইছি, বানায় রেখে দিছি। তো এখন হলো মাছটাকে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি হলো দেখেন ব্যাক ক্যামেরা আপনাদের সাথে শেয়ার করি যে আমি মাছটা কাটতে রেডি হয়ে গেছি, কী কী নিয়ে নিয়েছি, বটি নিয়েছি আর কুলাটা দিতে নিয়েছি। আর এই যে হলো মাছ। তো এখন আমি হলো মাছটা কাটতে, ধরার মতো কেউ নেই, যেহেতু ছেলে মেয়েরা ঘুমাচ্ছে, আমার ধরতে হবে ক্যামেরা, আমারই কাটতে হবে। তো মলা মাছ, এগুলির আঁশটা ফেলাইতে হয় না, কারণ এগুলিতে আঁশটা খাঁচা দিলেই উঠা যায়।
ওই জন্য আর কি আমি আঁশটা ফালাইলাম না। এই যে লবণ দিয়া খাঁচা দিয়েছি একটুখানি, ওইটা গেছে। তো এইভাবে একদিকে তো আর এক হাত দিয়ে তো আর মাছ কাটা সম্ভব না। মাছটি একদম ন ইয়ে হয়ে গেল। মাছ এমনি শক্ত কিন্তু মাথাগুলি একদম নরম। তো এই মাছ আজকে আমি রান্না করব। তো আমি মাছটি কুটে নিই, আর আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আমাকে দেখা যায়? ওই একটু দূরের থেকে যাবো। আমাকে দেখা যায়? আর মাছ কাটতেছি দেখা যায়? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো মা, সুন্দর করে ধরে নিয়ে আসো, আমাকে দেখাও, এদিকে আসো। হুম, আর এই যে আমার বুটির দিকে হাত করো, ক্যামেরা ধরো, এদিকে নিচে আমি নিচে ধরো, আমার হাত দেখাও, দেখা যায়?
আমার নয় আম
আমার না, আমি বাজার যাই নাই তো, এই বাসা থেকে কিনছি।
কই
তোমার আম অনেক খাইতে মন চাইতেছে, আম অনেক খাইতে মন চাইতেছে, জানো নি ভাইয়ারা যা ডাক দাও গা, ভাইয়া উঠুকো।
কি তারপরে
তারপরে কি আমি অফ করে দাও ক্যামেরা। আপনারা কি কিছু চিনতে পারতেছেন কড়াইয়ের ভিতরে কি এইটা? তো কেউ চিনতে পারবেন, কেউ পারবেন না, তার কারণ যে খেয়েছেন সেই চিনতে পারবেন, আর যে না খাইছেন সেও তো চিনবে চিনবেন না। তো এটা হলো ডিম। আমি হলো ডিম ভেঙে মরিচ দিয়া আর হলো পেঁয়াজ দিয়া সিদ্ধ দিয়েছি। তো এটা আমি রান্না করব পিস পিস করে, টুকরা করে। আর এখানে হচ্ছে আলুর সিদ্ধ। তো আজকে রান্না হবে ডাল, আলুর ভর্তা আর হলো এই যে ডিম ভুনা। তো কিভাবে রান্না করি অবশ্যই আপনাদের শেয়ার করব। তো ভাঙছি সেটা আপনাদের সাথে দেখাই নেই, আরেকদিন আবার আরেক ভুরু করে দেখাবো। তো দেখেন কিভাবে কি করি। হলো আলু ভর্তা, তো বাগা দিতেছি, গরমের দিন যেহেতু নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য ভাবলাম একটু বাগা দিয়ে নিই, তাহলে নষ্ট হবে না। তো এখানে হলো এই যে দেখেন পিস পিস করে আমি হলো কাইটা নিছি এগুলি ডিমগুলি, দেখেন পিসগুলি। তো এই ডিম ভুনা খেতে অনেক মজা লাগে। এগুলি আমি হালকা ভাজা দিব, তারপরে হলো ভুনা করব। তো আগে যে ভিডিওগুলি করছি ওগুলি মানে মোবাইলে চার্জ ছিল না, তার জন্য একটু অন্ধকার হয়েছে। তো এখন চার্জ হয়েছে একটু। এই যে ডিমগুলি ভেজে নিছি দেখেন, এখন কিন্তু অন্যরকম, তো খেতেও অসাধারণ লাগে। আর এদিকে হলো আমি ছোলার পেঁয়াজটা দিয়ে নিচ্ছি ডিমটা ভাজার পরে। তো পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে বাদামি কালার বানিয়ে মশলা কষিয়ে ডিমগুলি দিয়ে দিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের রেসিপিটি। তো এই যে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি ডিমটা ঢেলে দিব।
তো এই ডিম ভুনা আমি আগে অনেক বেশি খেতাম ঢাকা থাকতে, এখন করা হয় না বেশি একটা। তো অনেকদিন যাবত ভাবতেছি এইভাবে ডিম ভুনা করব, তো আজকে অবশেষে করেই নিলাম। এখন বেশি না, অল্প করে একটু পানি দিব। দেখতে পাচ্ছেন সেই ডিম ভুনা। তো এখন ভাত খাবো। আর এই যে হলো ডাউল, আলুর ভর্তা, এখানে আছে রসুন ভর্তা, ডিম ভাজা। তো আজকের খানা এই পর্যন্তই। সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এই যে গায়ে দেখতে পাচ্ছেন এখানে চটপটি। তো ছেলে এখন বাজার থেকে চটপটি নিয়ে আসলো, এখন আমরা খাবো, দেখতেই পাচ্ছেন। তো অনেকদিন ভাবতেছি চটপটি খাবো খাবো, খাওয়া হয়নি। তো আজকে চটপটি নিয়ে আসলো, খাই দেখি কেমন স্বাদ হয়েছে। তো এখানে হয়েছে টক পানি, তো টক পানিটা এখন দিয়ে নিব। তো এখন হলো আমরা খাচ্ছি। এই যে আছে, এই যে আছে, এই যে খা। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।